ও মধু, ও মধু, তারপর কি আছে? আমি এগুলো এগুলো অবশ্য পারি না। I love you, I love you, এরকমই তো আছে। ও মধু, ও মধু, I love you, I love you. জানি না আমি ঠিক, ভুল হলে কারেকশন করে দিও। আবার আর এদিক এরপরে আরেকজন আরেকজন ঝুমা ঝুমা দে দে চুমা লেলো চুমা দে দো ভীমরুলায়া চুমা দেয়া ভীমরুলায়া চুমা। এই কোন ভীমরুল এসছিল চুমা দিতে তোকে? ক্যাতা, কোন ভীমরুল এসছিল তোকে চুমা দিতে? জ্যান্ত ভীমরুল, যেই ভীমরুলের কাছে তুই চলে গেছিলিস। বন্ধুরা, একটা ছোট্ট ছোট্ট ক্লিপিং তোমাদের শোনাচ্ছি, তোমরা শুনে নাও।
নাকের উপরে একটা কোথা থেকে মৌমাছি ঘুরে আসলো, চুমু। সবারই আজকাল আমার কিস করতে ইচ্ছা করতো, সবারই আজকাল আমার কিস করতে ইচ্ছা করতো, সবারই আজকাল আমার কিস করতে ইচ্ছা করতো।
আর আমাদের সাথে সম্পর্ক এটুকুই যে আমরা কয়েকবার হাগ করেছি আর কয়েকবার লিপ কিস।
চলো শুনে এলে, কি শুনলে কি শুনলে বলো? যে একমাত্র ওই কি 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 লিপকিস হয়েছে না কি কিস হয়েছে জানি না, কে বললো? এই যে আমাদের ভীমরুল কামড়ানো ঠোঁট পোকলা। হ্যাঁ, তো এইরকম মশা মাছি সবাই ওকে কিসি কিসি করতে চায়, কিসি কিসি। লাল টমেটো ঠোঁট কি না, লাল টমেটো ঠোঁট না। চলো বন্ধুরা, আমি ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel Soma's Beauty Life. বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো যাই হোক, আমি ভিডিওটা খুব ছোট্ট করে করবো। তো আজকে টাইটেল দেখলাম, আহ দোকান কাটা নির্লজ্জ বেহায়া, দোকান কাটা রাস্তা দিয়ে যেটা যায়, মাঝখান দিয়ে যে যায়, তার এই টাইটেল না দিলে কেউ ওকে ওর ইয়েতে চ্যানেলে করতেও যাবে না। কারা যাবে? যাদের এরকম গলায় পুরুষের মালা পরা আছে, পুরুষের মালা, যেই সমস্ত ক্রিয়েটার আর যেই সমস্ত ভিউয়ার্সদের গলায় এরকম পুরুষের মালা পরা আছে, তারা একমাত্র করতে যাবে ওর চ্যানেলে। আর সেই জন্যে ওই ভীমরুল কামড়ানোর ঠোঁট, ওখানে এত ভীমরুল কামড়ে দিয়েছে, একজন যার হাত ধরেছিল তার কেটেছে ঠোঁটে, আর ওই ভীমরুল কামড়েছে ওকে নাকে, নাকে না। আর সেইটাকে টাইটেল বানিয়ে কত নোংরা না বন্ধুরা, কত নোংরা মানসিকতা, ছি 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 ছি। টাইটেলে এরকম খেলতে হলো, জানি ওকে নিয়ে এখন লোকে উল্টে পাল্টে সাইবার বুলিং, সাইবার, আমাদের লেলোর সাইবার বুলিং করছে। ও লেলো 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 সাইবার বুলিং, তোর মেয়ে, তোর মেয়ে দেখ কি টাইটেল দিয়েছে, পছন্দ হয়েছে লেলো? তোর পছন্দ হয়েছে? তোর মেয়ে যে টাইটেলটা দিয়েছে, বলছে সবাই এখন ওর ঠোঁটে টমেটো মার্কা ঠোঁটে নাকি কিস করতে চায়, চায় ভীমরুল মৌমাছি কেউ ওকে ছাড়ছে না, কেউ ওকে ছাড়ছে না। জ্যান্ত ভীমরুলও ওকে কিস করে এইদিকে বাইট করে দিতে, এই ঘাড়ে লাভ বাইট, ওই ঘাড়ে, ওই পিঠে পেটে, আবার পেটে পেট দেখায়, এবার জামা তুলে তুলে। তোর মেয়ে, তোর মেয়ে রে, এই যে লেলোকে বলছি, এখনো সবাই মিলে, এখনো তোমরা সবাই মিলে এই মেয়েটাকে ও চক্র ভিউর মধ্যে ঢুকে গেছে। লেলো, চক্র ভিউর মধ্যে কিভাবে ঢুকে গেছে তোর মেয়ে?
ভার্চুয়াল মেয়ে, হ্যাঁ, চক্রভিউর মধ্যে ঢুকে গেছে। তোর মেয়ে যে চক্রভিউতে ঢোকার জন্য জিভ ল্যাক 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 করছে, কোথাও হানি, হ্যাঁ হানি হানি বি কামড়েছে না, হানি বি, হ্যাঁ বন্ধুরা, ওর নাকে, আমাদের ক্যাথার নাকে হানি বি কামড়েছে, বুঝতে পেরেছো? আর সেই জন্যে ও ভাবছে যে যত পুরুষ আছে আমাদের এই সমাজে, এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলো, গোটা পৃথিবীতে বলো, মানে ও তো ভার্চুয়াল এইসব আমাদের সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তার মানে ওকে গোটা পৃথিবী দেখতে পারে। তো সবাই পৃথিবীতে যত পুরুষ আছে সবাই ভার্চুয়ালি ওকে ভার্চুয়ালি ইয়ে করে দিয়ে যায়, ওই যে কী বলে কামড়ে দিয়ে যায়, কিসি কিসি আমরা বলে, ওকে তো ওটা ওই কামড়ালে বলবে কিসি করে দিয়ে গেছে, এখানে কিসি করে দিয়ে গেছে ভীমরুলে। আর ওইটাকে স্বপ্ন দেখে নিয়েছে যে কোন পটল চেরা, কোন ভীমরুল মার্কা ঠোঁট, না কোন মুচির ছেলে, কোন ম্যাথরের ছেলে, কোন ডোমের ছেলে, কোন ঝাড়ুদারের ছেলে ওকে এসে কিসি করে দিচ্ছে। ওই ভীমরুলটার মধ্যেও ও ছেলে দেখতে পেয়েছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, মানে কতটা মানে বেটা, যেটা বলে না চাটা বেটা, কত, হ্যাঁ, পুরুষের পুরুষ দেখলেই ও ঝুলে পড়ে, বুঝতে পারছেন আপনারা? মানে একে যারা সাপোর্ট করে তারা ওই রকম পুরুষ খেকো, পুরুষ খেকো যাকে বলে, ছেলে খেকো, কি বলবে বলো তো এদেরকে? হুম, একটা মৌমাছি কামড়েছে সেইটাকেও মানে কত নোংরা মেন্টালিটি ভেবে ও টাইটেলে খেলেছে। আরে লেলো দেখ তোর মেয়ের নাকে কোন জ্যান্ত ভীমরুল কামড়েছে না অন্য এই কীট পতঙ্গ যে অরিজিনাল ভীমরুল কামড়েছে, সেইটাকেও স্বপ্ন দেখছে যে কোন মধু না কোন আরও কী কী আছে, কদু পদু যারা আছে আর কি ওর জীবনে এখন, তারা ওকে নাকে এখানে এসে কিসি করেই দিয়ে গেছে। আর অনেক আগে তো আমরা এইখানে লাভ বাইট দেখেছিলাম, ওহ ওর যা শরীর, ওইরকম শরীর কারণ নেই বন্ধুরা। পৃথিবীতে এই একটি মহিলা আছে ন এরকম মছলি কি রানী, জল জল কা কি আর মছলি জল কা রানী হ্যাঁ, জীবন উসকা পানি হ্যাঁ, একটা কথা ছোটোবেলায় আমার ছেলেদের পড়িয়েছি, মছলি জল কা রানী হ্যাঁ, জীবন উসকা পানি হ্যাঁ। তো আমাদের এই যে গামলা, পুরুষ কি রানী হ্যাঁ, পুরুষ উসকা জীবন হ্যাঁ, হ্যাঁ না, পানি উসকা জীব, কি বললাম, মছলি জল কা রানী হ্যাঁ, জীবন উসকা পানি হ্যাঁ, এর হচ্ছে জীবন হচ্ছে পুরুষ, ওর জীবন হচ্ছে পুরুষ। এটা সন্দীপ কেন বোঝেনি এতদিনই? মানে সন্দীপ বুঝেও বুঝতে পারেনি, কারণ ও তো মানুষ, ও তো অমানুষ নয়, তাই না? আজকে সন্দীপের ভিডিওটা দেখলাম, অনেকদিন পর ফুল ভিডিওটা ওয়াচ করলাম আমি, কারণ দেখলাম ওখানে ওর লাস্টের দিকে বলেছে, আমি ওর ভিডিওতে লিখেছিলাম কান কাটা, কান কাটা, দোকান কাটা, আজকে ও সেটা বললো। অনেকেও হয়তো বলেছে, আমি সবার কমেন্ট তো পড়িনি, তো হয়তো অনেকেও বলেছে, তো আমার মনে হলো এ ওরা হচ্ছে দোকান কাটা। ইয়েস, দোকান কাটা তো বটেই, আর দোকান কাটাটাও অনেক ভালো ওয়ার্ড। মানে এদেরকে তোমরা যত খারাপ ওয়ার্ডই লাগাও না কেন কোনো হেলদোল নেই। আজকে ঘোড়ার ভিডিও থেকে জানতে পারলাম যে আমাদের ফকলু মেন্টালিটিটা শুনতে পেলাম যে ফকলু কোন দিকে কোন দিকে চাল ঘোরায়, চাল এ এ তোর নামে এরকম আমি বলবো, তারপরে তুই রেসিপ্রোকাল আবার এরকম বলবি, তাহলে মানুষ খাবে কপাট কপাট করে, যেমন মাছ গু খায় না, কিছু কিছু মাছ বোয়াল মাছ গু খায়, তো এরকম ভিউয়ার্সরা, কিছু ভিউয়ার্সরা এরকম কপাট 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 করে খাবে, আর ভিউজ হবে, আর মাল্লু ঢুকবে, মাল্লু। বুঝেছো বন্ধুরা? এই মাল্লুর লোভ ও বড্ড খারাপ না রে আমাদের ফকলু? হ্যাঁ, মাল্লুর লোভ বড্ড খারাপ, যেটা তোর একদম নেই। হ্যাঁ হ্যাঁ, তোর একদম মাল্লুর লোভ নেই, তুই গায়ে গতরে স্ট্রং হয়ে খেটে ইনকাম করতে ভালোবাসিস, তাই না? তো ভাই কেন চ্যানেলটা চ্যানেলটা তো মনিটাইজেশন তুই অন করিসনি না? হ্যাঁ একদম করবি না মনিটাইজেশন অন, তখনই অন করবি যখন তুই তোকে যে ধোকা দিয়েছে, যখন তুই ওই ধোকাবাজকে শাস্তি দিতে পারবি, তারপর তোর অ্যালাউ, তুই মনিটাইজেশন অন করতে পারিস আমার তরফ থেকে। যখন তুই তোকে যে দুঃখ দিয়েছে, হুম, কিন্তু তুই যে দুঃখ দিয়েছিস সেটা ভুলে গেলে কিন্তু চলবে না। আমরাও ভুলিনি, আমরাও ভুলিনি যে তুইও কাউকে সেম দুঃখ দিয়েছিস। হ্যাঁ, ওই এখন কি একটা আছে না, গর্ত খুললে সেই গর্তে নিজেকে টাপাস করে পড়তে হয়, তুই সেই গর্ত, তোর খোঁড়া গর্তে তুই পড়ে গেছিস। কি করা যাবে বলো? ধর্মের কল বাতাসে নড়ে। এরে ঈশ্বর, আল্লাহ বা গড, এর ওপরে কি কেউ আছে? কেউ তো নেই। ওই যে কি একটা আছে না কথা, অনেক কিছু প্রবাদ বাক্য আছে, আমার ঠিক টাইমে ঠিক প্রবাদ বাক্যগুলো মনে আসে না, ভেরি সো স্যাড। কিন্তু কি করবো, যাই হোক, ওর খোলা গর্তে ওর ওর খোঁড়া খোঁড়া খোঁড়া। হ্যাঁ, আমাদের ফোকলার দু একটা ওয়ার্ড বলি। ফোকলা আগের দিন লাইভ করছিল, ওরা ওর অনেকে না শরীর, আমার খুব শরীর খারাপ বলে, শরীর শরীর, এরকম অনেকগুলো ভাষা ও বলছিল। এই তোদের গ্রামে কি শরীরকে শরীর বলে? আরও অনেকগুলো বলছিল, আমি ওকে কমেন্টে পয়েন্ট পয়েন্ট আউটও করে এসেছি, এটা নয় বলে এটা ওয়ার্ডটা হচ্ছে ওটা। তোরা এরকম বিকৃতভাবে কথা বলিস কেন? মানে সুস্থ ওয়ার্ডটাকে তোরা এরকম ব্যাং মানে বেঁকিয়ে চেরিয়ে দুমড়ে মুচড়ে তোর ওয়ার্ডের মানে ভর্তা বানিয়ে দিস, বেগুন ভর্তার মতো ওয়ার্ডের ভর্তা বানিয়ে দিস। এই ফোকলাও করে, আর এই এই গামলা তো করেই, আর ফোকলা তো করেই। আর এখন নতুন এসছে মধু, হ্যাঁ মধু, হদু, কদু, হ্যাঁ তারপরে হাদু পাদু, এই এই মধু, হ্যাঁ না মধুর সাথে এখন বোধহয় নেই। মধুর আবার যে মেয়েটাকে বিয়ে করেছিল জুতার দোকানে কাজ করে, বুঝলে বন্ধুরা? এই যে গামলা যার সাথে তিন নম্বর, এটা তিন নম্বর ছিল, তিন নম্বর যে ওর নাগরটা ছিল সেটা হচ্ছে জুতার দোকানে কাজ করে। হ্যাঁ, তারপরে ইয়ে করলো, ও যে মেয়েটাকে বিয়ে করেছিল তাকে মিথ্যে বলে, আমি শুনলাম আমাদের ওয়াইটির একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ থেকে শুনলাম, কারণ এত ডিটেলস তো আমাদের কালেক্ট করা সম্ভব না, আর আমি করিও না, সত্যি কথা করি না। যে একটু দেয়, কেউ কেউ একটু আছে আমার আমার ভালোবাসার মানুষ, তারা একটু আধটু দেয়, সেইটুকু নিয়ে আমি সন্তুষ্ট থাকি। এই একে ফোন করে ওকে ফোন করে এই এত কানেকশন রাখা আমার বাসকে বাদ না। তো যাই হোক, পেলাম কি জানো তো, জুতার দোকানে কাজ করছে, জুতা জুতা হ্যাঁ জুতো জুতো জুতোর দোকানে কাজ করে, একশো সত্তর টাকা পার ডে। এই মধু, আমাদের মধু মধু, যার নাম হর্ক মুন্ডু, হ্যাঁ হর্ক মুন্ডু, যার এই ফেসবুক ইনস্টা আইডিতে হর্ক মুন্ডু বলে দেওয়া আছে। মানে শুরুতেই, মানে সোশ্যাল মিডিয়াতে শুরুতেই ঢুকেছে দু নম্বরই ওয়ে, চোরাগলি দিয়ে, ঠিক নাম দিয়ে ঢোকেনি। মানে ফ্রড করবে না যারা, ফ্রড মাস্টার মাইন্ড ফ্রডিং করাতে, তারা এরকম শুরুতেই নাম পাল্টে এই পাল্টে করে যাতে আমাকে ধরতে না পারে। কিন্তু কিয়া করে ভাই, মানে ধর্মের কল বাতাসে যে এমনিই নড়ে, তাই না? আহ কি একটা যেতে শুশুর করছে, ধর্মের কল তো বাতাসে এমনিই নড়ে। যাই হোক, আমরা বুঝে গেছি যে আমাদের হানি, ওর নাম হচ্ছে হানি, হুম হানিবি। তো আজকে কি আমাদের গামলার এই নাকে এই হানিবি কামড়েছে? দিয়ে ও পোকামাকড়ের নাম দিলি? হ্যাঁ রে গামলি, তোর নাকে আজকে ওই জ্যান্ত হানিবি কামড়েছে। আর ভীমরুল তো ওইটা ফোকলা হচ্ছে ভীমরুল, আর এই যে আমাদের হানি যেটা ওই যে কদু মধু নাকে আছে, সে হচ্ছে জ্যান্ত হানিবি। ও এসে কামড়ে দিল তোকে দোকানের মধ্যে? ইস বাবা। তো যাই হোক, একশো সত্তর টাকা দোকান নাম মানে পার ডে চাকরি, ওই জুতার দোকানে কাজ করতো, আর মিথ্যে কত কথা বলে ফ্রড করে মেয়েটাকে বিয়ে করেছে। মেয়েটা নাকি সিঙ্গার ফিঙ্গার হ্যান ত্যান, যাই হোক একটু একটু আধটু পড়াশোনাও করেছে ভালোই। তো ও কপালে ওই জোগাড় করে নিয়ে এসছে এরকম জুতোওয়ালা আর কি, মুচি মুচি। হ্যাঁ, আমি যারা সবাই জুতো দোকানে কাজ করে সবাইকে কিন্তু বলছি না, সবাইকে কিন্তু বলছি না, এই এই সমস্তদের কিন্তু আমি এরকমই বলবো। তো এরকম মুচি একটা মুচিকে বিয়ে করেছে, কিন্তু কি করবে, লাস্টে আর মুচির সাথে থাকতে পারলো না, আলটিমেট বাপের বাড়ি চলে গেল, ডিভোর্সও হয়ে গেল বোধহয় হয়ে গেছে। তারপরে আমাদের এই যে আমাদের ক্যাতা ধরেছে, ক্যাতা, হ্যাঁ, যার যৌবন কুটকুটকে ভরা, তার মধ্যে এইখানে যৌবন, এইখানে যৌবন, এইখানে যৌবন, এইখানে যৌবন, চুলে যৌবন, নখে যৌবন, সব জায়গায় ওর যৌবনে মানে টইটুম্বুর, যৌবনে একদম টইটুম্বুর, কানায় কানায় ভরা, একটু নাড়া দিলেই উপচে পড়ে যাবে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই হলো ব্যাপার। তো আজকে আমাদের নাকে কেটেছে ভীমরুল, আরও বলে দিল যে আমাকে সবাই চুম্বন করতে চায়। হ্যাঁ, তুই তো বাজারি, মানে বারো ভা যাকে বলে, ভালো ভাষায় যাকে বলে বারো ভা, বুঝেছিস? বারো ভা। তো তোকে তো ভীমরুল, ছিমরুল, কিমরুল, বিছে, মাকড়সা, আরও যা যা আছে, আরশোলা, টিকটিকি, ওদের সাথে তুই তো থাকতিস, আর ওইগুলোই তোকে চাটবে, বুঝেছিস? ওগুলোই তোকে চাটবে। তোকে কোনো ভালো, মানে আমরা যেমন দেখি না ওই ডলফিন, হ্যাঁ ইয়েস, দেখবি ডলফিনকে খুব সুন্দর মানুষ এরকম করে চুম্বন করে, যখন আমরা কোনো সমুদ্রে দেখেছি, অনেক আমরা এখানে ভিডিওতেও দেখেছি, ওই ডলফিন তোর কাছে আসে না, তোর কাছে এইসব বড় বড় মাকড়সা, তারপরে ওই ভীমরুল, তবে ভীমরুল তোকে কামড়েই চলে যাবে, মধু দেবে না। মধু তো তোর ওই জ্যান্ত মধু দেবে, ওই জ্যান্ত মধু তোকে কামড়ে দিয়ে গেছে না, আর মধুটা তো দেবে তোর ওই বাবার দেওয়া ওইখানে, ওইটাতে যেটা মায়ের বাড়ি নিয়ে এসছিস। তোদের আবার কোনো লজ্জা শরম আছে নাকি? ওই যে চৌকি পাতা যে খাটটা আছে, চৌকি পাতা খাটটা, ওই খাটটায় তুই মধু নিয়ে নিবি, বুঝেছিস? হ্যাঁ, ওই চৌকি পাতা খাটটায়, তোর খাট, তোর যে বড় দিওয়ানটা এনেছিস সেটা তো পাতবি না, না কি করবি দেখবো আমরা। তো যাই হোক, তোকে ওই চৌকি পাতা ঘরটা দিয়েছে, তো ওটাই তোর জন্য ঠিক আছে, ঠিক আছে। তো তোরা বিয়ে বাড়ি যাবি, আমাদের গামলা, মানে আমাদের যৌবনের টইটুম্বুর, যৌবনের যৌবনের টইটুম্বুর গামলা, ওকে ও যাবে বিয়ে বাড়ি, তো শাড়ি দেখালো, ব্লাউজগুলো সেলাই করা হয়নি, সেগুলো ব্লাউজগুলো সেলাই করতে নিয়ে গেল। এই তো লজ্জা লাগে না রে গামলু, গামলি, নোংরা মেয়ে ছেলে, হ্যাঁ বারো ভা, হ্যাঁ দশ ঘাটের খাওয়া ছিবড়ে জিনিস, হ্যাঁ তোর লজ্জা করে না? তুই মুখ দেখাবি কি করে রে? তুই বাইরে বেরোস কি করে রে? তোর মুখে লোকে লোকে থুতু দেয় না রে? তোর মুখে লোকে লোকে থুতু দেয় না? হ্যাঁ, তোর লজ্জা শরম কিছু আছে? তুই এখানে মুখ দেখাস কি করে রে? তুই ওয়াইটিতে মুখ দেখাস কি করে? সামনে থাকলে দুটো থাপ্পড় দিয়ে দু পাঁচ আঙুলের দাগ বসিয়ে দিতাম গালে, সামনে থাকলে। যেহেতু তুই দেখাচ্ছিস এখানে তোর মুখটা, তুই বেরিয়ে যা, গেট আউট হয়ে যা, ওয়াইটি থেকে গেট আউট হয়ে যা। আমরা একটা টু শব্দ করবো না, একটা টু শব্দ তোকে নিয়ে বলবো না। কেন বলবো? হাজার হাজার মানুষ করছে এরকম তোদের মতো ক্যারেক্টারলেস মহিলারা। কাকে বলতে যাচ্ছি? কাউকেই কিন্তু বলবো না তো কাউকে, তোকে বলবো। তুই দেখাচ্ছিস, বলছিস সেখানে দিয়ে এইটা কামাবি, কামিয়েই আবার ওই বাবার দেওয়া খাটে, হুম, তাই না? গড়া গড়ি গড়া গড়ি। হুম, শুনলে তোমরা ওই ভয়েস ক্লিপটাতে যে কি কি করেছে কতগুলোর সাথে? হুম, ওটা তো একজন একটা শোনালাম। তো এরকম মধু বলো, আর ওকে কি কি বলবো, ওই অ্যালোভেরা বলো, অ্যালোভেরা জেল আর কি। তো এদের সাথে কারবার ওর চলে যাচ্ছে, চলে যাচ্ছে। দেখিস ঠিকঠাক করে ডাক্তারের ট্রিটমেন্টটা নিস, তাই না? কারণ আর একজনের ইয়েতে শুনলাম এই দেড় বছরে নাকি তুই একটা না দুটো পাঠিয়ে দিয়েছিস মায়ের ভোগে, শুনলাম এটা আমি, এটা আমি তো জানতাম না, এটা আমি শুনলাম কারো ভিডিও থেকে। হ্যাঁ, মাঝে মাঝে তো ভিডিও this না, তো ওইখানে গিয়ে এই নার্সিংহোমে গিয়ে করে এসছিস হয়তো, জানি না আমি, আমি জানি না, আমি কারোর ভিডিও থেকেই শুনলাম। তো হতেই পারে এত যদি গড়াগড়ি খাস, তো তোর তো আবার ওই পুকুরে অনেক ভেসেছে, তাও কি করে এসছে? হ্যাঁ, তারপরে তুই লাল জলের সাথে সাথে আবার ওই নিরোধক যেটা আর কি, গলি গলি গলি, হ্যাঁ গলি, নিরোধক গলিটা যেটা, সেটাও ইনটেক করেছিস, কারণ তোর চেহারা বলে দেয়। এক তো লাল জল আর ওই গলি দুটোই ইনটেক করাতে তুই এই হয়েছিস। তার মধ্যে তুই ক্রিস্পি ইয়ে খাচ্ছিস, ওই কি বলে, তুই ও তুই তো ওসব ছেলে ভাজা ঠেলে ভাজাগুলো খাচ্ছিস, কিছু তো মানছিস না। মানে যাকে ধরেছিস সে এখন আরও মোটা চায়, হ্যাঁ মানে তো মানে গদি মানে তোষক টোষক লাগবে না কোনো। ওই যে তোর বাড়ি, তোর যে একটা প্রমোশনের একটা ভালো তোর ওই খাটের জন্য যেটা দিয়েছে ম্যাট্রেসটা, তো ওইটা তো দরকার নেই। তুই যা হয়ে গেছিস তোষক, তাতে তোর আর ওই ম্যাট্রেসটা তোর বাবা মাকে দিয়ে দিস। তোর বাবা মা বরং ওখানে একটু এনজয় করুক। হ্যাঁ তোর বাবা মা, হ্যাঁ ওরা তো, তোরা তো সব এনজয় করা পার্টি না। তোর দাদা বৌদি না, ও তোর মা, তোর মা আবার ট্রেনিং দিচ্ছে। হ্যাঁ জানি তো তোর মা কি ট্রেনিং দেবে, কিভাবে একটা ছেলে একটা স্বামী থাকতে অন্য পুরুষের কাছে যেতে হয়, এই ট্রেনিংগুলো তোর মা ভালো দিচ্ছে। ব্লগিং মানে ব্লগিং করা ট্রেনিং একটা দুটো ওয়ার্ড বলেছে, এই যে শাকটা কেটে রাখলাম, এখন শাকটা রান্না হবে, মানে ওর বৌদিমণি, ওর বৌদিমণি দুটো ওয়ার্ড বলেছে, তাই ওর মা বলছে যে আমি ট্রেনিং দিচ্ছি যাতে লোকে বলে আপনি কিসের ট্রেনিং দেবেন। হ্যাঁ যে কিভাবে পুরুষ ধরতে হয়, আর কিভাবে পুরুষের সাথে গড়াগড়ি খেতে হয়, আর কিভাবে পুরুষ ছেড়ে দিয়ে আবার আর একটা পুরুষ ধরতে হয়, এরকম করে পুরুষের মালা কিভাবে বিছাতে হয়, এইগুলো ট্রেনিং দেবে। এই কথাগুলো শুনবে বলে মাও যেমন টাইটেল দিয়েছে, আবার ওর পুত পুত কী বলে এটাকে, আহ বিষকন্যা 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 বিষকন্যাও তেমন দিয়েছে। ও এক থু তোদের মুখে, ও এক থু। এই যে ভিডিওতে বললাম, এই যে হোনেম ঠোনেম শকুন গিদার, তোরা গিদারগুলো ওর কমেন্ট বক্সে বলে এসেছি, যদি আমার ভিডিওটা একজনও দেখিস এই গিদারগুলোর কাছে পাঠিয়ে দিস, এই দেখ ভিডিওতেই ও এক থু দিলাম, ও এক থু ওই বর্তি পরিবারটাকে, বর্তি পরিবারটাকে, হোল ফ্যামিলিটাকে ও এক থু দিলাম। চলো বন্ধুরা, আর ফকলুকে বললাম, ফকলু ফকলু এখানে আর বেশি বকর বকর না করে যেখানে যা দেওয়ার সেখানে দিবি। সবাই আমরা চাই ও যেই কর্মগুলো করছে এখানে দেখাচ্ছে তার জন্য যথাযথ শাস্তি যেন ও পায়, সাথে তুইও তুইও কম অন্যায় করিসনি, তুইও কম অন্যায় করিসনি। হ্যাঁ তো শাস্তি একটু না নিবি, কি আছে, ভালোবাসায় শাস্তি তো বানতা হয় না ফকলু, ভালোবাসলে শাস্তি পেতে হয়, ও তো পাবেই, ওর পাওয়াটা তো চাই আমরা সবাই চাই, তোরটাও চাই, তোরটাও একটু চাই, কারণ তুই পাবি, ওকে দিতে গেলে তোকে পেতে হবে। এটা আমি মনে হয় আমি যা মনে ঠিক বলছি, জানি না সত্যি না মিথ্যা জানি না, যদি তুই বেঁচে যেতে পারিস তাহলে ভালো ভালো, তাতে আমাদের কোনো দুঃখ নেই, দুঃখ নেই। কিন্তু মনে হয় যে যদি গামলাকে জেলে যেতে হয় বা হেলে যেতে হয়, যেখানেই যাক, হ্যাঁ তো পাঠাতে গেলে তুইও জড়িয়ে যাবি, একদম যে জড়িয়ে যাবি না তা নয়, কারণ অন্যায়টা তুই কিছু কমই করিসনি। ওই হানির থেকে বলো, আর ডোমের থেকে বলো, মুচির থেকে বলো, ম্যাথরের থেকে বলো, ওই মানে ওর লেভেল অনুযায়ী যারা ওর চারপাশে ঘুরছে আর কি, মানে এই ক্যাথার চারপাশে মুচি ম্যাথর ডোম ঝাড়ুদার এগুলোই ঘুরে আর কি, তো তার ওদের সাথে যারাই শাস্তি পাক, তো আমার মনে হয় ওরা তো পাক, বাট তুইও মনে হয় ছাড় পাবি না, কারণ অন্যায়টা তুইও কম করিসনি। আমাদের সন্দীপের চোখের জল তোর জন্য কম পড়েনি, চোখের জলের থেকেও ভিতরে ভিতরে কামড়ে কামড়ে ওঠা, কামড়ে কামড়ে রাগে রাগে সন্দীপের হয়েছে, চোখের জল ফেলার মতো কিছু হয়নি। হ্যাঁ বাচ্চাটার জন্য হয়, বাচ্চাটার জন্য, বাট এখন মনটাকে বুঝিয়ে দেবে ওরকম বয়জফলা মা থাকার থেকে, ওই যে আমি আগের ভিডিওতে দিয়েছিলাম না, মেন্টালি ভার্চুয়ালি মানে শ্রাদ্ধ করে দেওয়া ভালো, শ্রাদ্ধ শ্রাদ্ধ, বুঝতে পেরেছো, শ্রাদ্ধ।
চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এই ভিডিওটা আমি একটু তাড়াতাড়ি করতে পারলাম, দ্বিতীয়টা মানে সেকেন্ডটা দেখি পাবলিশ করতে পারি কি না, মানে কটা বাজে এখন, হ্যাঁ মেবি হয়ে যাবে সাতটার মধ্যে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই টুকটুক করে কমেন্ট করবে, পাশে থাকবে চ্যানেলের। চলো সবাইকে অনেক ভালোবাসা, চলো টাটা, বাই বাই।